আজকে আমি মজার একটা রেসিপি রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। সাথে আমার হাজব্যান্ডের এবং আমার ছেলের এবং আমার মেয়ের সবারই এই খাবারটা অনেক পছন্দ আমার পরিবারে। তো বন্ধুরা, বলো তো তোমরা কি দেখে বুঝতে পারছো কি না আজকে আমি কি রান্না করতে যাচ্ছি? দেখতে হলে প্রথম থেকে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবে। আশা করি তোমরা তাহলে বুঝে যাবে যে আমি আজকে কি রেসিপিটা রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহিরে যারাই আছো সবাইকে জানাচ্ছি অফুরন্ত ভালোবাসা। এই যে বন্ধুরা, দেখেই বুঝে গিয়েছো আজকে আমি রান্না করব রাজহাঁস। আমার ছেলের বায়না হয়েছিল যে আমার হাজব্যান্ডের কাছে, বাবা একটা রাজহাঁস নিয়ে আসো। তা আমার হাজব্যান্ড বাজার থেকে বড় একটা রাজহাঁস নিয়ে এসেছে। রাজহাঁসটাকে এখন একদম ক্লিন করে নিয়ে আসছে, কারণ আমি বাঁচতে পারি না। সত্যি কথা বলতে আমি আসলে রাজহাঁস পরিষ্কার করতে পারি না, তো একদম ড্রেসিং করেই নিয়ে আসছে। আমি সুন্দর করে ভালো করে ছেঁকে লোম পরিষ্কার করে কেটে একদম সুন্দর করে আমার সাইজ মতো আমি কেটে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকেই প্রথমেই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে তারপর একটা গঠনমূলক একটা কমেন্ট করে যাবে। তো বন্ধুরা, এই রাজহাঁস খেতে কিন্তু ভীষণ মজাদার। প্রথমে আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। এই প্রেশার কুকারটা একদম অনেক বড়, আর রাজহাঁসটা ছিল প্রায় চার কেজির মতন। অনেক বড় রাজহাঁসটা নিয়ে এসেছিলো। তো এটা কাটতে আমার অনেকক্ষণ সময় লেগেছে, আর রাজহাঁসের হাড়গুলো খুবই শক্ত থাকে। তো এখানে আমি মাংসগুলো, রাজহাঁসের মাংসগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিগড়িয়ে নিয়েছি। এখন আমি প্রয়োজন মতো এখানে দারুচিনি, এলাচ, তারপরে লং, তেজপাতা দিয়ে দিলাম। প্রায় আট থেকে নটা করে দিয়ে দিয়েছি। তারপর আমি এখন একে একে সব মশলা দিয়ে ভালোভাবে মেখে আজকে বসিয়ে দিব। এখন আমি দিয়েছি প্রায় পেঁয়াজ, আমি এখানে দিয়েছি তিন কাপ পেঁয়াজ দিয়েছি, কিন্তু আমি তোমাদের দেখার স্বার্থে সৌন্দর্যের জন্য বাটিটা আমি সুন্দর করে দিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো আদা রসুন বাটা, জিরা বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। তো এখানে আমার সব কিছু মানে মাপ করা ছিল, মেজারমেন্ট করা ছিল, কিন্তু আমি তোমাদেরকে মেজারমেন্টের কাপে দিয়ে দিয়ে দেখাই নাই, আমি মুখে উল্লেখ করে বলে দিলাম। বিশ্বাস করো বন্ধুরা, এইভাবে যদি হাতে মাখিয়ে তোমরা রাজহাঁস রান্না করে খাও, এত অসাধারণ, এত সুপার টেস্ট হয়। তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা বাসায় বানিয়ে তৈরি করে খাবে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলা বাটা, সব ধরনের গরম মশলা বাটা দিয়েছি। হলুদ গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ এখানে দিয়ে দিয়েছি প্রথমে আমি এক টেবিল চামচ।
সরিষার তেল দিয়ে দিলাম। এখানে প্রায় আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি আজকের এই রাজহাঁস রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না করছি, তোমরা ইচ্ছে করলে সয়াবিন তেল দিয়েও রান্না করে নিতে পারো। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব সয়া সস। সয়া সসটা একটু দিয়ে দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে দুই টেবিল চামচ সয়া সস দিয়েছি, যেখানে যেহেতু এখানে চার কেজি রাজহাঁসের মাংস আছে। তো বন্ধুরা, এখন আমি ভালো মতো হাত দিয়ে সুন্দর করে মিক্স করে ম্যারিনেট করে নিব। তারপরে আমি যেন মশলাগুলো প্রত্যেকটা গায়ে গায়ে যেন ভিতরের দিকে যেন যায়, এর জন্য আমি সুন্দর মতো হাত দিয়ে নেড়ে চেড়ে নিব। আর এই কাজটা হাত দিয়ে নাড়তে হবে। তো বন্ধুরা, তোমরা ইচ্ছে করলে হাতে গ্লাভসও পরে নিতে পারো। তো আমার হাতে গ্লাভস পরে নিলে আমার কাছে কাজ করতে কমফোর্টেবল আমি মনে করি না, এর জন্য আমি হাত দিয়ে ভালো করে ক্লিন করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা যদি এই হাঁস মাখাটাকে আধা ঘন্টা রেস্টে রাখো তাহলে কিন্তু খেতে অসাধারণ হবে আরও। তারপর আমার কাছে মনে হচ্ছে এখানে আরেকটু হলুদ মরিচ গুঁড়ো লাগবে, তাই আমি এখানে প্রায় দুই টেবিল এক টেবিল চামচ করে দিয়েছি, আর প্রথম পরে দিয়েছি এক চা চামচ, মানে টোটাল লেগেছে আমার তিন চা চামচ হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো। এখন আমি দিয়ে দিব কিছু রসুন কোয়া। এখানে আমার রসুন কোয়া আছে তিনটা আস্ত রসুন কোয়া আছে। আমি এখানে রসুন কোয়াগুলো আনামি দিয়ে দিব। আর প্রেশার কুকারে যেহেতু আমি বসাচ্ছি একদম গলে মিহি মিহি হয়ে যাবে। তো এই যে আধা ঘন্টা রেস্টে রাখার পর এখন আমি রান্নাঘরে বসিয়ে দিলাম। আমি যেহেতু মাংসটাকে ভালোভাবে মিক্স করে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, এখন আমি সুন্দর করে ভালোভাবে নাড়াচাড়া করে তারপর আমি প্রেশার কুকারে ঢাকনাটা এখন লাগিয়ে দিব। তো বন্ধুরা, যেহেতু আমার এই প্রেশার কুকারটা নতুন ছিল তাই আমি একটু ভালো মতো লাগিয়ে দিলাম। আর এই প্রেশার কুকারটা রান্না করো কার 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 আছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে যে এই প্রেশার কুকারটা রান্না করলে কিন্তু ভীষণ সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে বসিয়েছি মাত্র বিশ মিনিটে আমার হাঁসের মাংসটা রান্না হয়ে গিয়েছে, মাত্র বিশ মিনিটে। তো বন্ধুরা, আমি এখানে তোমাদের দেখার স্বার্থের জন্য কমিয়ে দিয়েছি, টেনে কেটে সুন্দর করে ভিডিওটা তৈরি করেছি। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ বিশ মিনিট লাগছে টোটাল হাঁসের মাংসটা রান্না করতে। তারপর আমি ঢাকনাটা খুলে তোমাদের সাথে দেখাচ্ছি যে হাঁসের মাংসের কালারটা কি অসাধারণ এসেছে আর খেতে একদম দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে বোঝার স্বার্থে আমি এক পিস তোমাদেরকে চামচের সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি যে কি অসাধারণ, কি লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্স করে কমেন্ট করে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ফেসবুক পেজে থেকে দেখবে অবশ্যই একটা ফলো, লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবে। তো বন্ধুরা, এই যে চমৎকার লোভনীয় হয়ে গেছে আমার রাজহাঁস রান্না। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। তাহলে তোমাদেরকে আর তোমরা কি কি রান্নার রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের পছন্দ অনুযায়ী আমি রেসিপিগুলো শেয়ার করে দিব। তো বন্ধুরা, কি লোভনীয় হয়েছে! এইভাবে তোমরা বাসায় সহজেই মাত্র বিশ মিনিটে রাজহাঁস রান্না করে ফেলতে পারো আমার মতো, একদম ঝটপটে সহজ উপাদান দিয়ে, ঘরোয়া উপাদান দিয়ে একদম চমৎকার সহজভাবে রান্না করে ফেলতে পারো। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ঝটপটে রাজহাঁস রান্নার রেসিপি। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।